প্রিয় বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন বৃদ্ধা মহিলার আবেগময় ঘটনা আজ আমরা বলতে চলেছি, যা শুনে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবার পরও তিনি গরিব দুঃখীদের খোঁজ খবর নিতেন, বিপদ আপদে তাদের পাশে এসে দাঁড়াতেন। গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য ও তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে মহল্লায় মহল্লায় একাকী ঘুরে বেড়াতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পর তিনি এক বৃদ্ধাকে দেখতে পেলেন। তিনি দেখলেন বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন এবং তার খোঁজ খবর নিলেন। বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি মহিলা হযরত ওমরকে আগে কখনো দেখেননি, তাই তিনি তাকে চিনতে পারেননি। হযরত ওমরের কথা শুনে বুড়ি মহিলা কিছুটা বিরক্ত হয়ে বলল, ওমরকে নিয়ে আমি কি করব? আমার কি এমন দায় পড়ল যে আমাকে তার খবর নিতে হবে? আমি নিজের চিন্তায় বাঁচি নে। বুড়ির কথায় রাগ আর অসন্তোষের ছাপ স্পষ্ট ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, ওমরের ওপর তোমার এত রাগ কেন? বুড়ি রেগে জবাব দেয়, রাগ হবে না কেন? সে যে খলিফা হয়েছে, সে কি আমাকে একটা পয়সাও দিয়েছে? নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে আমি কি হালতে আছি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির কথা শুনে খুব চিন্তিত হয়ে পড়েন। ভাবলেন, ঠিকই তো, আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি। তাই তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো ওমর কি করে জানবে? তুমি গিয়ে উমরকে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব? ওমর তো আমিরুল মোমিনিন, সেই তো সবার খোঁজ খবর নেবে, আর এজন্যই সে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে আবারও বললেন, আচ্ছা, ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ, সে কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে মাফ করে দেবে? বৃদ্ধার সাথে হযরত ওমরের কথাবার্তা চলছে। এমন সময় সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হলেন। তাঁরা হয়তো কোথাও যাচ্ছিলেন। তাঁরা দুজন এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বুড়ি তাজ্জব হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে ওমরের সামনে তাকে গালমন্দ করেছে। তাই বৃদ্ধা দারুণ অনুতপ্ত হল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধাকে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি আমাকে লিখে দাও যে কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই। তখন বৃদ্ধা একটি চামড়ার উপরে তা লিখে দিল আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী হিসেবে তার উপর দস্তখত করলেন।
হযরত আবু বকরের খিলাফতকালের একটি ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একাকী ঘুরতে ঘুরতে তিনি মদিনার এক প্রান্তে এসে পৌঁছালেন। সেই এলাকার এক পাশে থাকেন এক অসহায় বুড়ি। দারুণ দুঃখ কষ্টে তার দিন কাটে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুঃখের কথা জেনে বিচলিত হয়ে পড়লেন। তাকে সাহায্য করার জন্যে তিনি সিদ্ধান্ত নিলেন নিজের হাতে তাকে সাহায্য করবেন। তাই পরদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী চলে গেলেন সেই বুড়ির বাড়িতে আর তার সাথে দেখা করলেন। বুড়ির কাছে শুনলেন তার আসার আগেই অন্য কেউ একজন এসে তার কষ্ট দূর করে দিয়ে গেছে। অবাক হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় আশ্চর্যের কথা, কে সেই ব্যক্তি যিনি ওমরের প্রতিদ্বন্দ্বী হতে চান? সে কোন ব্যক্তি যিনি মানুষের সেবায় ওমরকে পরাজিত করেন? তাকে দেখার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে পড়লেন। তিনি ভাবলেন যে করেই হোক তাকে খুঁজে বের করতেই হবে। তাই প্রতিদিন তিনি লুকিয়ে দেখার চেষ্টা করেন, চেষ্টা করেন সেই ব্যক্তিকে খুঁজে বের করতে। এভাবে কেটে যায় সময়, কেটে যায় প্রহর, কিন্তু সে ব্যক্তিকে আর খুঁজে পান না। এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে আছেন। একটু পরে তিনি দেখলেন একজন ব্যক্তি এলেন বুড়ির বাড়িতে। বুড়ির কাছে গিয়ে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বুড়ি খুব খুশি হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে ব্যক্তি বুড়ির সাহায্যের জন্য এসেছেন তিনি আর কেউ নন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজনের মুখোমুখি সাক্ষাৎ হলে দুজনে হেসে উঠলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর দরবারে হাজার হাজার শকর যে স্বয়ং খলিফা ছাড়া আমি আর কারো কাছে পরাজিত হইনি। এই হলেন প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম। জ্ঞানে, প্রজ্ঞায়, বিদ্যা বুদ্ধিতে তিনি ছিলেন অসাধারণ। হযরত আবু বকর ছিলেন অত্যন্ত দয়ালু এবং সহনশীল। নম্রতা, ভদ্রতা এবং বিনয় ছিল তার একান্ত ভূষণ। ইসলাম পূর্ব সময়ে সেই জাহিলি যুগেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন চরিত্র, ব্যবহার ও আচরণ দিক দিয়ে অনুকরণীয়। জাহেলি সমাজের কোনো কালিমা তাকে কখনো স্পর্শ করতে পারেনি। এ কারণে মক্কাবাসীরা তাকে শ্রদ্ধা করত আর বিশ্বাস করত তাকে সর্বান্তকরণে। কুরাইশদের মধ্যে তার মর্যাদা ছিল অনেক। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না।